আজ আমি মাল ছাড়া কারণে এইটুকু খেয়ে কি নেশা হয়? আজ আমি মাল ছাড়া কারো নয়। এদিকে এসে ডান্সটা করো, এনে এসে নাচো, আমি গান করবো, তুমি নাচবা, ঠিক আছে? আবার প্রথম দিয়া tin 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 tin. এ আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? বেশ করে খাবো মাল, হব আমি বেসামাল, করি না আজকে আর কাউকে ভয়। এ আজ আমি মাল ছাড়া কারণ। আরে আসো, তুমি সামনে আসো, পিছনে যাই। হ্যাঁ নাচো নাচো। এইটুকু খেয়ে কি নেশা হয়? ডুলু ডুলু মেজাজটা কেমন হবে, এমনই কামাল জানা এই আলাদিন, কৃষ্ণ অমৃত জানালাম। এই ধাক্কা দিও না, পড়ে যাবে। এ আজ আমি মাল ছাড়া কারো নয়। তুমি নাচো নাচো নাচো। এইটুকু খেয়ে কি নেশা হয়? বেশ করে খাবো মাল, হবো আমি বেসামাল, করি না কাজকে আর কাউকেই ভয়। এ টিন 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 tin tin tin. কও টিন টিন কও, ওইখানে কও, ওইখানে কি কও? টিন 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 টিন। ডুলু ডুলু মেজাজটা কেমন হবে, এমনই কামাল জানা এই আলাদিন, কিছু নেই অমৃত জানলাম। এই ধাক্কা দিও না, চিটিয়ে পড়ে যাবে। টিন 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 টিন। এরকম করো। Tin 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 tin. জোরে কও, ওদিকে তাকাই বলো। টিন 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 টিন। এবার এটা ধরো, এবার তুমি গান করো, আমি নাচবো। আজ আমি মাল ছাড়া কারো নয়, ওই গানটা করো। ওদিক ঘুরে করো,
আজ আমি মাল ছাড়া কেউ না,
ওইদিকে করো। বলো আজ আমি মাল ছাড়া কারো নয়, এটা বলো।
আজ আমি মাল ছাড়া কারো নাই,
এইটুকু খেয়ে কি নেশা হয়?
এইটু তো খেয়েছি নেশায়,
বলো বেশ করে খাবো মাল, হবো আমি বেসামাল।
দেশ করে খাবো মাল, আমি দেশ মাল।
বলো করি না আজকে আর কাউকেই ভয়।
আজকে আর করি না কেউ ভয়,
বলো আমি একাই 100, কাউকে ভয় করি না।
আমি একেই 300, 100 300, 300, 300।
ওইদিকে তাকাই বলো। কত? ওইখানে বলো। তাই দেখো আমার বুড়ো হাজবেন্ড এমন ডান্স করেছে, পুরো জল জলে ভিজে গেছে।
হ্যাঁ
এবার দুজন একসাথে, হ্যাঁ নাও।
হ্যাঁ।
হাত উঁচু করো, নাও রেডি?
রেডি।
এ আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে খেয়ে নেশা হয়। গান করো।
নেশা হয়।
বেশ করে খাবো মাল, হবো আমি বেসামাল, করি না কাউকে আর ভয়, আমরা দুজনে আছি একসাথে।
বেশ করে খাবো, বেশ বেশ ভাই একসাথে মানে ওই একদম বলো একসাথে আসি।
একসাথে তো একদম। বলো তোমরা যে যা বলো বলো, আমরা একসাথেই আছি।
হ্যাঁ
বলো দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে।
ফুলবে, দেখিয়া চলবে, মুঠোর মতন ফুলবে, কোটকা মাছের মতো।
হ্যাঁ জোরে বলো, ওখানে বলো।
হ্যাঁ সরি, হ্যাঁ দেখিয়া ফুলবে।
বলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
হ্যাঁ এই আজকের ভিতরে এই তোমার হইলো
বলো যদি আমার আর আমার বউকে ভালো লাগে লাইক কমেন্ট করো। বলো
লাস্ট মন করবো রাইট
লাইট না লাইক। বলো বউকে, বলো বউর পরিচয় দাও।
বউকে
বলো বলো তাহলে বাই।
বাই ওদিকে।
ওইদিকে একটা চুমো দেখো করো।
বাহ।
আচ্ছা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর এই বুড়োর পাশে থেকো, আমারও পাশে থেকো, এই বুড়ো হাজবেন্ডের পাশে থেকো।
হ্যাঁ হ্যাঁ।
বেশি কথা বলতে পারছি না, এমন ডান্স করেছি ঘেমে গেছি। দেখো পরের ভিডিওতে দেখা হচ্ছে। বাই, ভালো থেকো।
হ্যাঁ।